মনোহরগঞ্জ মানব কল্যাণ ট্রাস্টের একশো দশতম অনুদান হস্তান্তর। মনোহরগঞ্জ উপজেলার হাটিপাড় গ্রামে আব্দুর রব নামের এক অসুস্থ ব্যক্তিকে মনোহরগঞ্জ মানব কল্যাণ ট্রাস্টের পক্ষ থেকে নগদ অর্থ প্রদান করা হয়। এ সময় মনোহরগঞ্জ মানব কল্যাণ ট্রাস্টের সম্মানিত সভাপতি, ক্রীড়া বিষয়ক সম্পাদক, দপ্তর সম্পাদক, ধর্ম বিষয়ক সম্পাদক এবং আরও অন্যান্য নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ডিয়ার ভিউয়ার্স, আসলে আমাদের সাথে আপনারা জানেন যে মনোহরগঞ্জ বাজারের এক একেবারে সকলের পরিচিত এবং সুনামধন্য ব্যবসায়ী আমাদের এই সুজন চক্রবর্তী সুজন চক্রবর্তী ভাই আমাদের সাথে যুক্ত আছেন। ভাই, আপনার গ্রামেই আমরা আসছি এবং আপনাদের সুপরিচিত প্রতিবেশী অজিউল্লাহ ভাই, ওনার আসলে একটা বড় ক্ষতি হয়ে গেছে। তো আসলে আপনি আমাদের অতীতেও আমি দেখেছি আমাদের অনেক এই অনুদানের সময় আপনি উপস্থিত ছিলেন, এখন আজকে উপস্থিত আছেন। তো বিশেষ করে এই আব্দুর রব না, আব্দুর রবের যে ক্ষতিটা হয়ে গেছে, মানে কিভাবে আসলে মানুষ থেকে আমরা সহযোগিতা পাই, আপনি যদি কাউকে আহ্বান করতেন, পাশাপাশি আপনারও অবস্থান আপনি একটু যদি প্রকাশ করতেন।
জি আব্দুল
আমাদের সাথে সামনের দিনগুলোতে থাকবেন।
হ্যাঁ, এই আর কি।
ধন্যবাদ মনোহরগঞ্জ উপজেলা মানব কল্যাণ ট্রাস্ট। হুম, এখানেও আসলে মনোহরগঞ্জ থেকে লাকসাম যাওয়ার পথে মেনজিয়াপাড়া নামক জায়গাতে অ্যাক্সিডেন্টটা হয়। তো ওইখান থেকে ওকে হসপিটাল নেওয়া হয়, কুমিল্লাতে নেওয়া হয়। পরে লাকসামে আইনা লাকসাম জেনারেল হসপিটালে ডক্টর কাউসার হামিদ
হুম হুম
ওনার তত্ত্বাবধানে অপারেশন করা হয়। তো মোটামুটি এখন পর্যন্ত ওদের খরচ প্রায় দেড় লাখ টাকার মতো, বা পরে আরও লাগবে। তো সবাই যদি সবার নিজ থেকে নিজ নিজ থেকে কিছু সহযোগিতা করেন তাহলে একটু ভালো হয় আর কি আর কি।
জি, অসংখ্য ধন্যবাদ। আর আমরা যারা দেখব ভিডিওটা আমাদের পেজ থেকে বা আমাদের বিভিন্ন আইডি থেকে, আমি অনুরোধ করবো শেয়ার করার জন্য, তাহলে হয়তো আমরা আব্দুর রবের জন্য আরও কিছু সহযোগিতা নিয়ে আসতে পারি ইনশাল্লাহ আপনাদের পক্ষ থেকে। আর সভাপতি সাহেব আমাদের কাছে আছে, ভাই আপনি কিছু বলেন। জি,
আসসালামু আলাইকুম। আপনারা সবাই জানেন মনোহরগঞ্জ মানব কল্যাণ ট্রাস্ট দুই হাজার বিশ সালে প্রতিষ্ঠিত হয়েছে। এ পর্যন্ত আমরা হাঁটি হাঁটি পা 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 করে আমরা আজ অব্দি একশো দশটা অনুদান দিতে সক্ষম হয়েছি উপজেলার এগারোটা ইউনিয়নে। তো আমাদের এই মানবিক কাজে আপনাদের সকলের সাপোর্ট এবং সহযোগিতা কামনা করি। যারা যারা আমাদের সাথে যুক্ত হতে চান অবশ্যই আমাদেরকে নক করবেন। তো সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
এ সময় উপস্থিত সকলেই আব্দুর রবের অসুস্থতার খোঁজ খবর নেন এবং আল্লাহর কাছে ওনার সুস্থতার জন্য দোয়া করেন। সকলেই আব্দুর রবের জন্য দোয়া করবেন।
আপনার নাম কি?
আব্দুর রব।
আব্দুর রব না? আপনার এই সমস্যাটা কিভাবে হয়েছে?
আমার সমস্যাটা, আমি সিএনজির মধ্যে ছিলাম, অটো এসে বাড়ি দিছে আর কি।
হ্যাঁ, অটো এসে বাড়ি দিছে কেন?
হ্যাঁ।
আচ্ছা, এরপরে এখন মানে কোন অবস্থায় আছেন কাকা, কি অবস্থা আছে?
এখন মনে করেন আগামী তো মনে করেন ঘর আর সপ্তাহ সপ্তাহে এমবুলেন্স দিনেও লাগে মনে করেন লাগছে।
ওরে বা, তো অনেক এক্সপেন্সিভ খরচের মধ্যে পড়ে গেছেন। যে অবস্থা আমরা দেখতে পাচ্ছি, দর্শক দেখতে পাচ্ছেন যে আসলে একেবারে একেবারে অনেক উপর থেকে, হাঁটুর অনেক উপর থেকে প্রায় একটা ভাঙ্গা আছে না হাঁটুর
হাঁটুর উপর একটা ভাঙা আছে মনে হয়,
এই
উপরে?
ভাঙা দুইটা।
এখানে আর এখানে ফাটছে,
আচ্ছা আচ্ছা, তো আসলে দুইটা জখম একসাথে। তো আমরা আসলে
এখানে এখানে বিশুলে দিছে, এখানে ছেলে।
ও আপনার কি হয়?
ছেলে এখানে আমরা ট্রাস্টের পক্ষ থেকে আসছি। আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের সাথে আমাদের ট্রাস্টের সম্মানিত সভাপতি এবং দপ্তর সম্পাদক এবং আমাদের ক্রীড়া বিষয়ক সম্পাদক ইকবাল আজাদ ভাই, এরপরে আমাদের হুমায়ুন ভাই, এরপরে মোতালেব ভাই, এরপর আমাদের বিশেষ করে আমাদের অনিক চক্রবর্তী ভাইয়ের বড় ভাই সুজন ভাই আছেন, এরপর আমাদের জাহাঙ্গীর ভাই আছে, আলমগীর ভাই আছেন।
মোতালেব মিয়া।
তো আসলে আমরা সবাই আসছি এখানে এই কাকা কাকা বসেন, কাকার সাথে সাক্ষাৎ করার জন্য। আমরা আসলে তেমন বেশি কিছু দেওয়ার মতো আমাদের আসলে ক্ষমতা নাই, জাস্ট আমরা মানবিক দৃষ্টিকোণ থেকে আমরা আসছি। আমাদের ট্রাস্টের সকল নেতৃবৃন্দ যারা আছেন এই মুহূর্তে দেশে, সবাই আসছে আসলে ওনার খোঁজখবর নেওয়ার জন্য। তো আজকে আমরা তো আমরা আমাদের ট্রাস্টের পক্ষ থেকে আসলে ওইভাবে আমরা এই টাকা পয়সা দেওয়ার মতো আমাদের অ্যাবিলিটি নেই, তারপরেও আমরা আসছি মানবিক দৃষ্টিকোণ থেকে। এটা হচ্ছে আমাদের একশো দশতম অনুদান। তো এটা আমরা আমাদের অজিউল্লাহ ভাইয়ের হাতে আমরা আমাদের এই সভাপতি সাহেব এবং আমাদের উপস্থিত রয়েছে আমাদের সুজন ভাই এবং জাহাঙ্গীর ভাই সহ ওনাদের পক্ষ থেকে বা ওনাদের হাত হাত থেকে উনি গ্রহণ করতেছেন আমাদের এই একশো দশতম অনুদান। এটা এই হচ্ছে আমাদের এই ভিকটিম যিনি আসলে অসুস্থ। তো আমরা সবাই ওনার জন্য দোয়া করবো। আর আসলে আমাদের এই ভিডিওর মাধ্যমে হয়তো অনেকে দেখতে পারেন যে আমরা ভালো ভালো কাজগুলো করি। তো আমাদের তো একক সম্ভব না, একক সংগঠন থেকে আসলে কোনোভাবে সহযোগিতা করা সম্ভব না। আমরা যতদূর জেনেছি এখানে প্রায় দেড় লক্ষ টাকার বেশি কোনো খরচ অলরেডি হয়ে গেছে। তো আমরা যেটা দিচ্ছি ওনাকে একেবারে সামান্য একটা টাকা দিচ্ছি।